মানে উপরে আগুন লাগছিল, পাকা ঘরের উপরে আগুন লাগছিল।
জি।
এই ওইদিকে
আগুন কটার দিক লাগছিল?
আগুন লাগিয়ে দিয়েছে পনে একটা পনে একটায়।
লাগিয়ে দিছে?
হ্যাঁ,
কে লাগিয়ে দিছে আগুন?
এই যে ওই পাশে।
আপনারা কিভাবে বুঝলেন যে আগুন লাগিয়ে দিছে?
আমরা বা আমার সাথে ওই দুই দিন আগে ঝগড়া কাজিয়ে করছি।
এখন আর এই ঘরের মধ্যে এখন পর্যন্ত এইরকমই আছে আগুন লাগার পর।
হ্যাঁ
আগুনটা কিভাবে লাগছে আপনি কি জানেন?
হ্যাঁ দেখছি।
ওই আমার লাগিয়ে দিয়েছে।
আপনার নাম কি বলেন দেখি, আগুন কিভাবে লাগছিল?
রুজিনা। আগুনটা লাগছে ওই যে আমরা ঘুমেছি, পরে দেখো সে আগারাইতে, আগারাইতের কথা বলি, আগারাইতে মীমাংসাটা করার জন্যে ইয়ে করছিল তো ওই যে ওইদিকে,
হুম। কার সাথে মীমাংসা কি জানে, নাম কি?
নাম কো
নাম হচ্ছে রফিকুল ইসলাম, ওনার সাথে ঝগড়া লাগছিল আমার দেওরের
হ্যাঁ, ওনার সাথে কি হয়েছে? ঝগড়া লাগছিল কার? আচ্ছা, দেওয়ারের। কি নাম দেওয়ারের?
মকসুদুর রহমান, কাজে লাগছিল।
হ্যাঁ,
ওই বিচার মানে না, বিচার মানে না, দশ উঠে গেছে।
বিচার মানে না,
তখন আমার স্বামী বড় ভাই হয় ওনার, যা মীমাংসা করার জন্য ডাকাইছে।
নিজের বড় ভাই।
হ্যাঁ ডাকাইছে, তার কাছে আমি মীমাংসা করবো না, আমি তোমার বাড়িতে কি ঘটনা ঘটাবো সেটা আপনি জানেন।
আচ্ছা, এই কথা বলছিল।
হ্যাঁ না বলছে, তাই সেই পরের রাইতে এই ঘটনা আমরা দেখছি।
ওখানে আর লোক ছিল না? আচ্ছা, তা আপনি আপনি কি দেখছেন আগুন লাগা?
হ্যাঁ ওই তো পিটতে আসি দাবরাসি পালে গেছে জঙ্গলের মধ্যে, ওই দিক দিয়ে পালে গেছে।
তো তখন আপনারা ধরেন নাই কেন তা? হুম।
এপাকে বাসাই না কি করে, ঘরের মধ্যে দুইটার মধ্যে চুটকি লাগা। এখন আমার স্বামী এপাকে দাবরাইছে, এপাকে আমি চুটকি খুলে দিচ্ছি, এপাকে রাউ মাউ কইছে করছে।
আগুন উপরে লাগলো কিভাবে? তা লাগিয়ে দিল।
আগুনটা লাগে দিছে ওইদিকে, ইয়াও
ওই পাখি পাখি চলছিল।
পেছন পাখা পেছন
পেছন পাকে লাগে দিছে, আগুনটা লাগে দিছে। আমার ননন ছিল, সে ননন ছিল, ওর কারেন্ট নাই।
বাইশ দিন।
থানায় কোনো অভিযোগ করছেন?
হ্যাঁ
থানায় কোনো অভিযোগ করছেন?
থানায় তো অভিযোগ করা
থানায় অভিযোগ তো দেওয়ার জন্য গেছিল,
মানে আগুন লাগানোর পর কি অভিযোগ করছেন?
গেছিল তো। হ্যাঁ হ্যাঁ।
দিছে। তাহলে এই বাড়ির মালিকের নাম কি?
বাড়ির মালিকের নাম হচ্ছে মকসুদুর রহমান, পিতা হল সারওয়ার রহমান।
আচ্ছা, এই যখন আগুন লাগছে তখন এই ঘরে লোক ছিল না?
লোক ছিল তো, দোনো ঘর লোক ছিল।
হুম।
এই এই যে যে আর পাকে চুক্তি দিছে।
লোক ছিল আমার শাশুড়ি দুইটা, আসলে একজন অন্ধ একজন কানা, তার আউ মাউ করেছে রসে।
অন্ধ ছিল, ও বয়স্ক লোক।
হ্যাঁ এই যে ওই তো বসি বয়স্ক লোক সে রসে, আর অতে আমার ননন ছিল। তখন ভাই এই যে এই দিক দিয়ে আগুনটা দেখা যাচ্ছে, তখন আমার ননন ছিল,
আচ্ছা, মানে আগুনটা কোন দিক দিয়ে দিছে তাহলে?
ওই ওই
আগুন দিচ্ছে ভেতর পাক বাইরে পাক দিয়ে, ওই
বাইরে দিয়ে।
বাইরে পাকে।
পাক দিয়ে। হ্যাঁ
ওদিকে কি চালা লোলা আছে কিছু
হ্যাঁ,
কি আছে
আপনাদের? মানে ওখানে আগুনটা লাগিয়ে দিল কিভাবে আগুন লাগিয়ে দিল ওরা?
আগুনটা লাগে দিছে ও পাকে ইয়াও দিয়ে কি রে কি পাশি আছে, পাশির ভেতর দিয়ে
পাশি আছে বাসের পাশের
এই ছাদের ছাদের ওপরে খড়ি গেছে একদিকে।
তীরত কি রে এগুলো আগে কি দিন আগে দিল রে কয়,
তেঁতুল নাকি তেল দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ওলে দিয়ে আগুন লাগিয়ে দিছে তখন।
পেট্রোল।
হ্যাঁ হ্যাঁ ওলে দিয়ে আগুন লাগিয়ে দেওয়ার পর খড়ি আছে, খড়ি এক সাত খড়ি আসলো, ওলে আগুন এই অবস্থায় আছে,
ও, আর এখন আর এই অবস্থা, ঘর এখন এই অবস্থায় আছে।
এই অবস্থা চলেছে।
খাট খুব সব পোড়া গেছে ওই।
এই সেটটা যায় না, এই সেটটা সম্পূর্ণটা গেছে নাকি? এটা ঘর দেখি।
ঘরে দুইটা চুটকি মারা ছিল।
ও, এই ঘরটা কিছু হয় নাই না? পরে পর প- আগুন নেবলো কিভাবে?
পরে এই যে ইয়ে হলো, ফায়ার সার্ভিস দেখান, তারা এসে লাগিয়ে দিচ্ছে।
ফায়ার সার্ভিস আসছিল?
হ্যাঁ, তারাও আসি দেখলো ধা ধা করে জ্বলতেছে।
তারাও এসে দেখছিল?
দুইটা গাড়ি আসছিল, ওরাও নিজে বলছে যে আগুন লাগাই দাও, লাগাই দিছে।
হ্যাঁ, তারাও ছবি তুলে নিয়ে গেছে।
ও,
খোলা ছিল, নাটি দেওয়া আছে, এনকে দরজা খোলা। হ্যাঁ, আরো খোলা ছিল।
এনকে খোলা ছিল। এটা প্রতিদিন লাগিয়ে দিয়ে ঘুমাইতেন, কিন্তু ওই দিন খোলা ছিল।
হ্যাঁ ছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা দিয়ে ঢুকছিল বাড়ির। আচ্ছা, এই দরজাটা কি হয়েছে, খোলা ছিল ওই দিন?
এই তো হ্যাঁ, এই দরজাটা এই দেখেন ভাই, এই।